নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট বা কয়েন অনেকেই জমিয়ে রাখেন। বন্ধুরা, এই পুরাতন নোট কয়েন দিয়ে আপনার লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি পুরাতন দশ টাকার নোট থাকে তাহলে বন্ধুরা আপনার লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। তো বন্ধুরা, পুরাতন দশ টাকার মাধ্যমে কিভাবে আপনার টাকা ইনকাম করতে পারবেন সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন সুবর্ণ সুযোগ। বাড়িতে পুরাতন দশ টাকার নোট থাকলে পাবেন পঁচাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, পুরাতন দশ টাকার মাধ্যমে কিভাবে আপনারা এই টাকা ইনকাম করতে পারবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাড়িতে থেকে উপার্জন করুন। প্রাচীন বিশেষ টাকা পয়সা লেনদেনে আপনি যদি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সংযোগ সাধন করতে পারেন তাহলে খুব সহজেই আপনারা উপার্জন করতে পারবেন। আপনার কাছে পুরনো দশ টাকার নোট আছে তাহলে আপনি পেতে পারেন পঁচাত্তর হাজার টাকা। সম্প্রতি পুরনো মুদ্রার চাহিদা বৃদ্ধি পেয়েছে, আর বিশেষ করে দশ টাকার নোট আশ্চর্যজনকভাবে চড়া দামে বিক্রি হচ্ছে। অনলাইন নিলামে একটি দশ টাকার নোটের দাম প্রায় পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। পুরনো দশ টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে, তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক। অনলাইন প্ল্যাটফর্মে এই পুরাতন নোটগুলিকে অনেক বেশি দামে নিলাম হতে দেখা গিয়েছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় এক লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, যাদের যাদের পুরনো টাকা জমিয়ে রাখার শখ রয়েছে তাদের জন্য এবার সুবর্ণ সুযোগ। এক বিশেষ টাকার চাহিদা বর্তমানে দেখা যাচ্ছে। এই টাকাটি আপনার কাছে থাকলে আপনি খুব সহজেই টাকাটি অনেক বেশি টাকায় বিক্রি করতে পারবেন। দশ টাকার এই নোটটি থাকলে আপনি পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা। তবে এর জন্য দেওয়া হয়েছে বিশেষ শর্ত। আপনার টাকার মধ্যে এই শর্ত মিলে গেলেই আপনি এই পঁচাত্তর হাজার টাকা পাবেন। পুরনো প্রায় সকল রকমের টাকাগুলিকে বেশি দামে বিক্রি করা সম্ভব, তবে বিভিন্ন ক্ষেত্রে টাকার মধ্যে থাকা বিশেষত্ব এই টাকার দাম নির্ধারণ করে, অর্থাৎ এই ক্ষেত্রে টাকাগুলো কিছুটা ব্যতিক্রমী হয়।
বন্ধুরা, সচরাচর এই ধরনের টাকাগুলো দেখা যায় না, তাই এই টাকাগুলোকে বিরল টাকা বলা হয়। আর এই বিরল টাকারই দাম অনেক বেশি। টাকায় বিশেষত্ব যত বেশি থাকবে, টাকাটা তত বেশি দামে বিক্রি করা যাবে। সময়ের সাথে সাথে আলাদা আলাদা রকমের টাকা রিজার্ভ ব্যাংক চালু করে, ফলে পুরনো টাকাগুলো ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু অনেক ক্ষেত্রে পুরনো টাকাগুলি কারো কাছে থেকে যায় বা শখের কারণে অনেকেই সেই টাকা জমিয়ে রাখে। এই রকম একটি দশ টাকা উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয়েছিল, যার মধ্যে প্রাক্তন গভর্নর এইচ এম প্যাটেলের স্বাক্ষর রয়েছে। আর এই নোটের সিরিয়াল সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। এই দশ টাকার নোটটি অত্যন্ত বিরল একটি নোট, তাই এই নোটটি যদি আপনার কাছে থাকে তাহলে এই টাকা বিক্রি করে আপনি কম বেশি পঁচাত্তর হাজার টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, এই পুরাতন নোটগুলি আপনারা কোথায় বিক্রি করতে পারবেন। বন্ধুরা, India Mart dot com, coin Bazaar বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে পুরাতন নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে। তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই এই রকম নোট বিক্রি একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসেবে রেজিস্টার করুন, আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার এই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে। তারপর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবে। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করে তাহলে আপনি খুব সহজেই লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন।